এ বাবাজিরা, ভাইরা আমার, ওই উত্তর ভারতের মথুরার বৃন্দাবনে 300 বিঘা জমির মধ্যখানে দাঁড় করানো একটা মন্দির আছে, যে মন্দিরের নাম হলো দেবাসীর মন্দির। ওই মন্দিরে পূজারী ছিলেন তিনি ডক্টর শিবশক্তি সরোজজি যার নাম, যিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে 12টা ভাষায় এমএ করেছিলেন। ওই ডক্টর শিবশক্তি সরোজজি ওই মন্দিরে পূজারী হয়েছিলেন। পূজা অর্চনা করে, লাখ লাখ টাকা রোজগার হয়, বস্তা বস্তা ফল হয়। ওই মন্দিরের দাস বলো, নিচু জাতের বলো, কেউ পূজা দিতে পারে না। উচ্চ পদবী হওয়া লাগবে, উচ্চ বংশের হওয়া লাগবে। ওই মন্দিরে পূজাতে বামুনের বড় লাভ। উচ্চ শিক্ষিত হিন্দু সমাজের মানুষেরা তাকে ভগবান বলে, ভগবান। হিন্দুদেরকে জিজ্ঞাসা করো, বলো তো আকাশ জমিনের মালিক কে? ওরা বলবে ব্রহ্মা, কেউ বলবে ভগবান, কেউ বলবে ঈশ্বর। আপনি একটা ভালো কাজ করবেন কোন হিন্দু ভাইয়ের, ও বলবে তুমি তো ভগবান। ওরা পেঁচাকে বলে ভগবান, আর এইসব সৃষ্টিকে ওরা ভগবান বলে, সৃষ্টিকর্তা বলে। অথচ ওদের বেদে লেখা আছে, ঈশ্বর সর্বস্ব জগতাং ব্রহ্ম সর্বদং খালিদং ধর্মবহং পাপমাদং আল্লাহ ইল্লাল্লাহ অনাদি স্বরূপায় জগতং ময়নং। হ্যাঁ, পৃথিবীর জমিনে মহান প্রতিপালক যিনি, আল্লাহ জ্যেষ্ঠাং ষষ্ঠাং পুরণং ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমো হা সর্বদা তো কল্যাণ বসুমতী গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনী নমোহা। বেদে লেখা আছে, তিনি হবেন বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি হবেন আকাশ জমিনের মালিক, তিনি হবেন হায়াত ও মৌতের মালিক, যিনি কখনো খান না, তিনি কখনো ঘুমান না, যার কোনো বিবি নাই, বাচ্চা নাই, তিনি কখনো সংসার করেন নাই, না, তিনি কখনো জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেয় নাই। কেউ বলবে ব্রহ্মা, ব্রহ্মার তো বিবি আছে, ওর নাম লক্ষ্মী। কেউ বলবে ভগবান, ভগবানের তো বিবি আছে, ওর নাম ভগবতী। কেউ বলবে ঈশ্বর, কেউ বলবে মহেশ্বর। আরে খ্যাপা, ওরা সংসার করেছিল, ওদের ছেলে মেয়ে ছিল। আমার আল্লাহ এমন একজন আল্লাহ, যার কোনো বিবি নাই, বাচ্চা নাই, তার সমতুল্য সমকক্ষ কেউ হতে পারবে না। তিনি কখনো খান না, তিনি কখনো ঘুমান না। ন দ্বিতীয়ম ন তৃতীয়ম চতুর্থ ন পঞ্চতে, তিনি একের অধিক হবেন না, মানে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হবেন না। তিনি এক অদ্বিতীয়, লা শারিকা লা, তিনি হবেন আল্লাহু আল্লাহ। ওই ডক্টর শিবশক্তি সরোজজিকে হিন্দু সমাজের মানুষেরা তাকে ভগবান বলে মানত। দেশ বিদেশে অনেক ভক্ত হয়ে গেল। ওই মানুষটা কি করলো? ওই মানুষটা আমেরিকা গিয়েছিল। আমেরিকা থেকে ফেরার পথে ওই দিল্লির বিমানবন্দরে বসেছিল। হঠাৎ করে সামনে একটা বিমান থমকে গেল। সিঁড়িটা খুলে দেওয়া হলো। সিঁড়ি বেয়ে বেয়ে কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা, হ্যাঁ, হাতে পানি তাদের জার আছে, জার, ওই জার নিয়ে তারা নামতেছিল। বামুনটা সামনে গেল। ওই ব্রাহ্মণটা জিজ্ঞাসা করলো, বাবা আপনারা কারা? বলে, আমরা হাজী সাহেব, মক্কা মদিনা থেকে আসছি, হজ পালন করে আসলাম। হাতে কি? পানি। তবে আপনার এই ভারতে কি পানি নাই? বলে, না, এই পানি সেই পানি নয়, যে পানি হলো জমজমের পানি। বামুনটা বলে, এই পানি কোন পানি? বলে, এই জমজমের পানি রেগুলার কোনো মানুষ যদি পান করে, লিভারে ক্যান্সার হবে না, ডায়াবেটিস হবে না, গ্যাস্ট্রিক হবে না। ওই মানুষটা বলল, একবার কি এই পানি আমাকে দেওয়া যায়? 1 লিটার পানির একটা ফ্লাস বোতল দিয়ে দিল। ওই মানুষটা পানি নিয়ে চলে গেল, দিল্লির বড় ল্যাবে গেল, পরীক্ষা করতে দিল। হ্যাঁ, 10 বার পরীক্ষা করার পরে বলেছিল, ব্রাহ্মণ বাবাজি, আজকে এমন একটা পানি পরীক্ষা করলাম, পৃথিবীতে অনেক পানি পরীক্ষা করেছি, সব পানিতে কিছু না কিছু জীবাণু পেয়েছি, তবে এমন একটা পানি পরীক্ষা করলাম যে পানিতে বিন্দু মাত্র কোনো জীবাণু নাই। যে ডক্টর শিবশক্তি সরোজজি এতদিন আজান হলে কানে আঙুল দিত, মুসলমানদের ঘৃণা করত, দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে পরে মুখটা ঘুরিয়ে নিত। যে বামুন মানুষটা মুসলমানদেরকে ঘৃণার চোখে দেখত, কোরআন ঘৃণার চোখে দেখত, হ্যাঁ, মুসলমানদেরকে ঘৃণার চোখে দেখত, কারণ মুসলমানরা কাটোয়া। কাটোয়া বোঝেন? মানে মুসলমানদের খাতনা করা থাকে। আমাকে প্রায় 2-3 জায়গায় আমাকে বলেছে, এ কাটোয়া। শিলিগুড়ি রেল স্টেশনে দাঁড়িয়ে আছি এনজিপিতে, তো আমাকে দেখে তখন বলছে, এ কাটোয়া, এ কাটোয়া। আমি চিন্তা করলাম একা আছি আর সব কটা মাতাল, মাতালের সাথে তো মুখ লাগানো ঠিক হবে না। হ্যাঁ, কাটোয়া। আরে খ্যাপা, ওরা জানে না তোদের বেদে লেখা আছে, ইন্দ্রজোনা উপস্রোত নামে নরশংস ভবিষ্যতে নৃপলিঙ্গচ্ছিদ দৃশ্য নম কোটি শনি নম। পৃথিবীর জমিনে বিশ্বের মহান নেতা, রাষ্ট্রনেতা, মানব জাতির কল্যাণকর্তা আসবেন তিনি লিঙ্গচ্ছেদ অবস্থায়, মানে খাতনা করা অবস্থায় পৃথিবীতে আসবে। খ্রিস্টান হও, ইহুদি হও, বৌদ্ধ জৈন হও, ওই মহামানবের অনুসরণ ছাড়া নাজাতের কোনো রাস্তা নাই।
মুর্শিদাবাদে এখন নেটটা তো সবে দিয়েছে নাকি গো? ইন্টারনেট সবে খুলেছে। টানা কদিন বন্ধ ছিল বাবা? 5 দিন না 6-7 দিন? 5 দিন। হ্যাঁ, 8 দিন। ওই ভুল ঠিক বলছে, 8 দিন ছিল। কম বেশি 7-8 দিন বন্ধ ছিল। কেন বন্ধ ছিল বাবা? কেন ছিল? ওই শয়তানগুলো বাবরি নিয়েছে, ওরা বাবরি মসজিদটাকে কেড়ে নিয়েছে, ওরা জ্ঞানবাপী মসজিদ কাড়বে বলে চক্রান্ত করে যাচ্ছে। বারবার আল্লাহ নবীর শানে বেয়াদবি নামক কথা বলে যাচ্ছে। কখনো নূপুর শর্মা কথা বলছে, কখনো যোগীরা কথা বলছে, হ্যাঁ, কখনো বিজেপির নেতাগুলো এমন করে নবীকে গালমন্দ করছে। বেলডাঙ্গার মাটিতে আল্লাহর নামে গালমন্দ হলো, পুলিশ প্রশাসন কেন চুপ রয়ে গেল? মুসলমানদের কেন আন্দোলন করা লাগলো? মুসলমানরা আন্দোলন করলো বলে রাজ্য সরকার থেকে এই মুর্শিদাবাদে ইন্টারনেট বন্ধ করে দাও, যেন হিন্দু মুসলমান লড়াই না বাঁধে। আমরাও চাই হিন্দু মুসলমান দাঙ্গা চাই না, লড়াই চাই না। সারা জীবন ভর আমরা সম্প্রীতির বার্তা দিলাম, হিন্দু মুসলমান মিলেমিশে বাস করব, হিন্দু মুসলমান মিলেমিশে থাকতে চাই। এই দেশ আমাদের, এই দেশ ওদের, এই সবার দেশ, এই দেশে সবাই বাস করব। তবে কেন বারবার মুসলমানদের ঘুম ভাঙায়? ভেড়া জঙ্গলে গিয়ে সিংহর লেজ নিয়ে খেলা করছে আর ঘুমোচ্ছে সিংহ। তো ভেড়া বলছে, সিংহর লেজ নিয়ে আমি যদি খেলা করি তো জঙ্গলের রাজা আমি ভেড়া। তো ভেড়া তো জানে না সিংহর ঘুম ভেঙে গেলে ভেড়া মেয়া বলার সুযোগ পাবে না, পাবে? হে বাবাজিরা ভাইরা আমার, এত কিছু দিলাম আমরা, তবু ওরা চায় ভারত থেকে মুসলমান যেন চলে যায়। খাজা বাবার একটা উট বসে গেছে গাছের তলায়, পৃথ্বীরাজের সৈন্যরা, শত শত সৈন্যরা এত মার মেরেছিল, এত করে উঠাতে চেয়েছিল, খাজা বাবার একটা উট উঠাতে তারা পারে নাই। আর একটা উট যদি উঠাতে না পারো, মুসলমানদের এই ভারতের জমিন থেকে কেমনে উঠাবে বলো? এখনো ইন্ডিয়া গেটে মোটা মোটা করে লেখা আছে 92,000 স্বাধীনতা সংগ্রামীদের নাম। সবচেয়ে বেশি রক্ত আর জীবন দিয়েছে যারা, 62,000 শুধু মুসলমান, দাড়িওয়ালা টুপিওয়ালা ছিল সব। হ্যাঁ, কি দিনই আমরা। আগ্রা তাজমহল আমরা দিয়েছি, লাল কেল্লা আমরা দিয়েছি, আকবর কেল্লা আমরা দিয়েছি, হ্যাঁ, হুমায়ুন কেল্লা আমার বাপদাদুরা দিয়েছে, কি দিইনি বলো? কুতুব মিনার আমরা দিয়েছি, শহীদ মিনার আমরা দিয়েছি, হাজি আলী আমরা দিয়েছি, দিল্লি জুমা মসজিদ আমরা দিয়েছি, কলকাতার হাইকোর্টটা দাঁড়িয়ে আছে আমাদের জায়গায়, 14 তলা নবান্ন দাঁড়িয়ে আছে আমাদের ওয়াকফের জায়গায়।
কলকাতার মোহনবাগান খেলার মাঠটা আমাদের জায়গা, কলকাতা ইডেন গার্ডেন খেলার মাঠটা আমাদের জায়গা, কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামটা আমাদের জায়গা, কলকাতা নেতাজি বিমানবন্দরটা আমাদের জায়গা, কলকাতা টালিগঞ্জ বলে একটা শহর আছে, 382 বিঘা, সবটা যে আমাদের মুসলমানদের জায়গা। টিপু সুলতান মসজিদের পাশে যত জায়গা সব তো আমাদের মুসলমানদের জায়গা। এত কিছু মুসলমানদের পাও, সব তো তোমরা ভোগ করো, তবে মুসলমানদের সম্পত্তি কেন বারবার চক্রান্ত করে ওয়াকফের সম্পত্তি ছিনিয়ে নিতে চাইছো বলো? আমরা যা দিয়েছি তোদের 14 গোষ্ঠী কোনো দিন দিতে পারবে না। আরে একটা কবরের ঋণ শোধ করতে পারবি না তোরা। শাহজাহান বানিয়েছিল একটা কবর, হ্যাঁ, কার জন্য? বিবির জন্য। তা কম সময় বিবির কবরটা দেখার জন্য দেশ বিদেশ থেকে যে হারে লোকজন আসে আর ইনকাম হয় ভারতে, সুদে আসলে যদি একটা কবরের ইনকাম চাওয়া হয় তো ভারতের অর্ধেক মাল খালি হয়ে যাবে। সব তো আমাদের মুসলমানদের অবদান। হ্যাঁ, পুলিশ প্রশাসন চুপ হয়ে গেল। মুসলমানরা যখন আন্দোলন করতে গেল, কয়েকজন মুসলমান রক্তাক্ত হয়ে গেল। আরে যেতে হবে কেন? কেন মুসলমানরা আন্দোলন করতে যেতে হবে? পুলিশ প্রশাসন কি করছিল বলো? কাউকে আঘাত দিতে চাইছো না বলো? আর বারবার আমাদেরকে খোঁচা মারবে, বারবার আমাদেরকে আঘাত করবে, মুসলমান নীরব হয়ে সহ্য করে নেবে। ওরা জানে না মুসলমান সিংহের জাত, যেদিন ঘুম ভেঙে যাবে সেদিন বুঝতে পারবে। হে মুসলমান বাবারা, ভাইরা আমার, তবে কথা ভুলে যাবেন না। ওই আপনার ডক্টর শিবশক্তি শরৎজি, যে মানুষটা মুসলমানদের ঘৃণার চোখে দেখতো, যে মানুষটা মুসলমানদেরকে ঘৃণার চোখে দেখতো, আজান হলে পরে কানে আঙুল দিয়ে দিত, ওই মানুষটা চিন্তা উদয় হয়ে গেল, পানিতে যদি এমন কুদরত খুঁজে পাওয়া যায়, ইসলামে কত কি না আছে। ওই মানুষটা 12টা ভাষায় এমএ করা শিক্ষিত মানুষটা কোরআনটা নিল, বাংলার অনুবাদ নিল, ইংরেজিতে পড়ল, কোরআন পড়তে লাগলো। কোরআনটা পড়তে পড়তে মন্দিরে দাঁড়িয়েছিল, হাজার হাজার মানুষেরা পূজা দিতে সামনে হাজির হলো। ও ব্রাহ্মণ বাবাজি, আজকে আমার কষ্টের কথা ঠাকুরকে একটু বলে দেন। কেউ বলে, ব্রাহ্মণ বাবাজি আমার পূজাটা আগে করে দেন। ডক্টর শিবশক্তি শরৎজি বলে, এতদিন তোমাদের কষ্টের কথা ঠাকুরকে বলেছি, আজ আমার কষ্টের কথা তোমাদের শোনাতে চাই। ঢোলক বলছে, ঢোল বাজাবো নাকি? বলে, ঢোল বাজাবি না, তুই শালা ঢোল বাজিয়ে পয়মাল করেছিস, ঢোল তুই বাজাবি না। হে বাবারা, ভাইরা আমার, ওই দিন মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিল, পৃথিবীর জমিনে কল্যাণকর্তা যিনি, মানব জাতির মুক্তির দূত যিনি, হা হতার মিন্দ্র হতার মিন্দ্র মহাশরীন্দ্রাম ইয়া দেবী সর্বভূতে শান্তিরূপে অং নমস্তু তস্যৈ নমো নমঃ। অন্ধা তোমা প্রভাসন্তি ইয়া সম্মতি উপস্থি লা ইলহা হরতি পাপাম ইল্লু ইলহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পরবাপ ইনতীত জপি নামে মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলে, ব্রাহ্মণ, কি ব্যাপার, কি বলতে চাইছো? বলে, বেদে লেখা আছে, অন্ধা তোমা অন্ধকারে প্রভাসন্তি, প্রবেশ তাহারাই করে, ইয়া সম্মতি উপস্থিত, প্রতিপালকের মূর্তি যারা তৈরি করে, ওই মূর্তির পূজা অর্চনা করে। না, না, যিনি কখনো খান না, যিনি কখনো ঘুমান না, যার কোনো বিবি নাই, বাচ্চা নাই, তিনি এক অদ্বিতীয়, লা শারীকা লাহ, আর তার প্রিয়তম বন্ধুবর মানব জাতির মুক্তির দাতা মোহাম্মদ রসুলুল্লাহ। তাই আমি কালেমা পড়ে ইমানদার হয়ে গেলাম। যার হাতে যেমন ছিল আঘাত করে দিল। ব্রাহ্মণ বাবাজি রক্তাক্ত চেহারা নিয়ে মন্দির থেকে বেরিয়ে গেল। রক্তমাখা চেহারা নিয়ে বাবার সামনে দাঁড়িয়ে বলেছিল, বাবা। ছুটে এসে বাবা দরজা খুলে বলল, খোকা, কি হয়েছে? বলে, বাবা, আমাদের ঘরে একটা কোরআন আছে, কোরআন, ওই কোরআনের প্রেমে পড়ে গেছি বাবা। 1400 বছর হয়ে গেছে, নবী মোহাম্মদ রসুলুল্লাহকে কোনোদিন চোখে দেখি নাই, তার চেহারা হাত দিয়ে ছুঁয়ে দেখি নাই, তবে তার প্রেমে এমন করে পড়েছি বাবা, ধন সম্পদ, বাড়ি গাড়ি সব কিছু ত্যাগ করতে রাজি আছি। বাবা, আমি কালেমা পড়েছি, কোরআনটা বুকে নিয়েছে। সেই দিন বাবা মহন্তং প্রীতং দাসু দাস, মায়ের নাম ভানুমতি কর, বিবির নাম অক্সপরা, সবাই তখন কালেমা পড়ে, কালেমা পড়ে নিল, কালেমা পড়ে নিয়ে এলাকা ত্যাগ করে দিল, কোরআন বুকে নিল, রাতভর কোরআন তেলাওয়াত করে। ওই মানুষগুলো এক একজনা আল্লাহ পাকের আবিদ বান্দা হয়ে যায়।